সংসার করেনি, গেরুয়া পোশাক পরে পাহাড়ে পাহাড়ে ঘুরে বেড়ায়। প্রকৃত সাধু কোনোদিন পাঁচ বাড়ির বেশি ভিক্ষে করে না, পাক আর না পাক। যে প্রকৃত বৈষ্ণব হয়েছে, মঠে মন্দিরে থাকে, মাথা নেড়া, মাথায় শিখা আছে, প্রকৃত বৈষ্ণব কোনোদিন এগারোটা বাড়ির বেশি ভিক্ষা করে না, পাক আর না পাক। যে প্রকৃত ভক্ত হয়েছে, স্ত্রী পুত্র আছে, কিন্তু ভগবানের সেবা দিয়ে প্রসাদ পায়, প্রকৃত ভক্ত কোনোদিন একুশটা বাড়ির বেশি ভিক্ষা করে না, পাক আর না পাক। কিন্তু আমার মতো ভিখারি একদিনে তিন পালা গান হলেও করতে ছাড়ি। সকালে পাঁশকুড়া, দুপুরবেলা কালা, বিকেলবেলা কালাকান্ডা, আর সন্ধ্যেবেলা পিংলা, ডেলি তিনটা করে। সিজনের কথা বলছি, আমি করিনি, মজা করছি। হ্যাঁ, ভগবান বলে তুই করছিস তাহলে কর। ডেলি তিন পালা করে গান, পাঁচ দিনে পনেরো, দেড় লাখ টাকা কর। আমিও ব্যবস্থা করবো কি, দু সিজনের পরে তিন সিজনের বেলা ভেলুরে সিট বুকিং করব, গলা বসে যাবে। যা রোজগার করবি বস্তা করে এনে ডাক্তারকে ঢেলে দিয়ে চলে যেতে হবে। যাবার সময় আবার ডাক্তার লিখে দেবে দু বছর গান বন্ধ হয়ে গেল। লোভে পাপ, পাপে মৃত্যু। যার জীবনে লোভ যত বেশি তার জীবনে দুঃখ তত বেশি, যার জীবনে লোভ যত কম তার জীবনে দুঃখ তত কম। মাধব দাসের বাবা ভিক্ষার ঝুলিটা কাঁধে নিয়ে সকালবেলা ভিক্ষা করতে বেরিয়ে পড়েছে। আমি দিন ভিখারি নাই করি, নাই করি, আমার একটি পয়সা দাও।
আমি দিন ভিখারি নাই করি, আমার একটি পয়সা দাও।
আমি দিন ভিখারি নাই করি, নাই করি, আমার একটি পয়সা দাও।
আমি দিন ভিখারি নাই করি, আমার একটি পয়সা দাও।
ওগো তারে না পথিক হেরি, নয়নে যার অশ্রুবারি,
তারে না পথিক হেরি, নয়নে যার অশ্রুবারি,
কেহ নাহি ফিরায় তাকায়, কেহ নাহি ফিরায়ে তাকায়।
আমি দিন ভিখারি নাই কখনে আমার একটি পয়সা দাও।
আমি শুরুতেই বলেছিলাম, যারা গান বাজনা চর্চা করেন, মাস্টার বসে আছে, গান শেখায়, শুধু গান গায়, আপনিও শুনুন, বাকিরাও সকলে শুনুন। কীর্তনের মধ্যেও সুর আছে, আমি গাইতে পারি না, আমি শিখতে পারি, এটা আমার দুর্বলতা। কীর্তনকে দোষ দিয়ে কি হবে? গানটা শুরু হয়েছিল আমি দিন ভিখারি, তাই তো? আচ্ছা ছোট করে যদি আমি গাই, বেহাগ যদি না হয় রাজি, বাসন্ত যদি না আসে, এই আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এই আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে। যদি সুরটাকে আরেকটু কোমল করি, চেষ্টা করতে পারি। তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারায়। তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারায়। ও গো কমলিকা, ও গো কমলিকা, বুঝিলে না আমি কত অসহায়।
তোমার ভুবনে ফুলের মেলা আমি কাঁদি সাহারায়, তোমার ভুবনে ফুলের মেলা আমি কাঁদি সাহারায়।
যদি সুরটাকে আরেকটু কোমল করি, চেষ্টা করতে পারি। আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ কর, এ জীবন পূর্ণ কর, এ জীবন পূর্ণ কর, এ জীবন পূর্ণ কর দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। যেখান থেকে গানটা শুরু হয়েছিল, আমি দিন ভিখারি নাই করি, আমায় একটি পয়সা দাও,
আমি দিন ভিখারি নাই কটে, আমার একটি পয়সা দাও। আমি দিন ভিখারি নাই কটে, আমার একটি পয়সা দাও।
আমায় একটি পয়সা দাও,
একটি পয়সা দাও,
আমায় একটি পয়সা দাও,
একটি পয়সা দাও, আমার
আমার একটি পয়সা দাও,
আমার একটি পয়সা দাও।
মানুষের মাঝে গিয়ে দাঁড়াল, যে যেমন ভাবে পারলো, যেভাবে পারলো, মাধব দাসের বাবার ভিক্ষার ঝুলিতে দান করলো। যখন মায়েরা বাড়িতে ভিক্ষা দেবেন, বাড়ির মধ্যে থেকে দাঁড়িয়ে কোনোদিন ভিক্ষা দিতে নেই, বাড়ির বাইরে গিয়ে ভিক্ষা দিতে হয়। আরেকটা কথা মনে রাখবেন, কোনোদিন একাদশীর দিন ভিক্ষা দেবেন না, একাদশীর দিন কোনোদিন ভিক্ষা দেবেন না। একদম দুয়ারে ভিখারি এলে না বলবেন যে আজকের দিনে দেবো না, আগামীকাল এসো। ভক্তমন্ডলী মায়েরা, হ্যাঁ কি বলছে, ভিক্ষা করা যাবে নাকি? বুঝতে পারছি? হ্যাঁ হ্যাঁ, ফেরানো যাবে, ফেরানো যাবে, কিন্তু ভিক্ষা দেওয়া যাবে না, ভিক্ষা দেওয়া যাবে না। আপনি পরিষ্কার হয়ে বলবেন যে আজকের দিনে আমি ভিক্ষা দেব না, একদম পরিষ্কার ফিরিয়ে দেবেন যে আজকের দিনে দেব না, আপনি ফিরে যান, আগামীকাল আসুন। কিন্তু যদি সে দুঃখ করে ফিরে যায়, এতে আপনার কোনো ক্ষতি হবে না। কেন জানেন? সব থেকে বড় কথা, একাদশীর দিন অন্নদান এটা মহাপাপ।
মহাপাপ। যদি পারেন, যদি সম্ভব হয়, যদি একদম নিকটজন কেউ হয়ে থাকে তাকে আপনি অর্থ দিয়ে সাহায্য করতে পারেন, কিন্তু অন্নদান করা যাবে না, খুব খুব সমস্যা হয়ে যাবে। আমি অনেক অনেক জায়গায় মহোৎসবে দেখেছি একাদশীর দিন অন্ন মহোৎসব হচ্ছে। এই যে কত বড় অন্যায়, বিরাট বড় অন্যায়, একাদশীর দিন অন্নদান করা যাবে না, খুব সাবধান। মাধব দাসের বাবা ভিক্ষার ঝুলিটা মানুষের দরজায় বাড়িয়ে দিয়েছে। এত ভিক্ষা কোনোদিন পায়নি, আজকে যে ভিক্ষা পেল, আর ভিক্ষার ঝুলিটা আজকে কাঁধে নিতে না পেরে মাথায় তুলে নিয়েছে, তাড়াহুড়ো করে বাড়ির দিকে পা বাড়িয়েছে। ভগবানকে বলছে, প্রভু আজকে আমি যা ভিক্ষা পেয়েছি প্রাণ ভরে তোমার সেবা করব, সাত দিন যদি তোমার সেবা করি এতেও আমার কোনো কষ্ট হবে না। ভিক্ষার ঝুলিটা মাথায় নিয়ে তাড়াহুড়ো করে বাড়ির দিকে পা বাড়িয়েছে। পথ চলিতে সব জানা গানগুলো গেয়ে দিচ্ছি। আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম।
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম।
গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম।
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম। পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে,
সম্মুখে আধার রাত্রি, ওগো তুমি যে পথযাত্রী।
সম্মুখে আধার রাত্রি, ওগো তুমি যে পথযাত্রী।
বল সম্মুখে আধার রাত্রি, ওগো তুমি যে পথযাত্রী।
সম্মুখে আধার রাত্রি, ওগো তুমি যে পথযাত্রী।
কথা বলিতে তার নাম, পথে চলিতে তার নাম, কভু বিপদে তার নাম।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে,
তোমরা কৃষ্ণ মধুর নাম গাহনা গাহনা গাহরি হরি
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, হরি কৃষ্ণ মধুর গারি হরি
কৃষ্ণ নাম
কৃষ্ণ
মধুর নাম
মধুর
হরি নাম। ভিক্ষার ঝুলিটা মাথায় নিয়ে মাধব দাসের বাবা তাড়াহুড়ো করে বাড়ির দিকে পা বাড়িয়েছে। হঠাৎ করে আকাশের পশ্চিম কোনায় কালো একটা মেঘ উঁকি দিল।
আর সেই কালো মেঘটা উকি দিয়েছে, একটু একটু করে সেই কালো মেঘে পুরো আকাশটা ভরে গেল, অন্ধকার নেমে এলো, ঝমঝম করে বজ্র বিদ্যুৎ সহকারে বৃষ্টি নেমে এসেছে। প্রচন্ড বৃষ্টিতে গ্রামের মাটির পথটা কাদা হয়ে গেল। সেই কাদা রাস্তায় চলতে গিয়ে মাধব দাসের বাবা মাটিতে পা পিছলে আছাড় খেয়ে পড়ল। যা ভিক্ষা পেয়েছিল হাত থেকে ভিক্ষার পুটুলিটা ছিটকে দূরে চলে গেল। ভিক্ষা যা পেয়েছিল বৃষ্টির জলে কাদায় মিশে গেল। শূন্য পুটুলিটা নিয়ে রাস্তার উপরে বুকের মাঝে জড়িয়ে ধরে কাঁদছে, ভগবানকে বলছে, প্রভু তুমি যদি আমার থেকে কেড়েই নেবে তাহলে আমায় দিলে কেন? দিয়ে ধন দিয়ে মন, কেড়ে নিতে সময় লাগে কতক্ষণ? কোনদিন কোনো কিছুর জন্য অহংকার করবেন না। আজকে আপনার যা আছে কাল সেটা অন্য কারো হতে পারে। শূন্য পুটুলিটা নিয়ে রাস্তার উপরে বসে কাঁদছে। ভগবান পরীক্ষার বোঝাটা বাড়িয়ে দিচ্ছে। লোকে একটা কথা প্রচার করেছে, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ। আচ্ছা বলো, যারা এখানে বসে আছেন একজনও কেউ হাত তুলে বলতে পারেন বাবা গোপাল কৃষ্ণ ভগবান আমার সর্বনাশ করেছে? কার বলো, কার কার করে? কারো সর্বনাশ করেনি। এগুলো মুখস্থ বিদ্যায় বলা কথা, সবাই বলছে, শুনে শুনে আমিও বলছি। ভগবান কোনোদিন কারো সর্বনাশ করেনি। প্রকৃত কথাটা কি জানো? যে করে আমার আশ আমি করি তার তমনাশ। তম মানে অন্ধকার, অন্ধকার মানে পাপ, পাপ মানে মায়া। আমি তার মায়াটাকে বিনাশ করে দেই, তবু যদি সে না ছাড়ে মোর পাশ, আমি করি তার ছয় পুত্রকে বিনাশ। তার কাম ক্রোধ লোভ মোহ মদ মাশ্চর্য, তার ষড়রিপুকে আমি বিনাশ করি। তারপরে বললেন, তবু যদি সে না ছাড়ে মোর পাশ, আমি দেই তাকে বনবাস। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করে দেহ মোরে বৃন্দাবনবাসী, নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী। আমি তাকে বৃন্দাবনে বাস করতে পাঠাই। তারপরে ভগবান বললেন, তবু যদি সে না ছাড়ে মোর পাশ, তাই তখন হই তার চরণের দাসের অনুদাস। ভগবানকে ভালোবাসা কি এত সোজা? এত সোজা নয়। ভগবানকে নিজের মতো করে পেতে গেলে তার জন্য অনেক ত্যাগ স্বীকার করতে হয়।
আপনারা রামায়ণে শবরীর কথা শোনেননি? একটু করে এঁটো ফল খেত, রামের জন্য তুলে রাখতো। যারা রামায়ণ গায় তারা তো ভালো জানবে। মনের মধ্যে একটাই ইচ্ছে ছিল, আমার প্রভু রাম কবে আসবে, তাকে আমি খেতে দেবো। তো পাড়ার লোকেরা বলতো, শবরী তুমি এঁঠো ফল রামের জন্য রাখছো কেন? বলে না, আমি একবার খেয়ে দেখি, যদি টক হয় তাহলে রাখবো না, মিষ্টি হলে তবে রাখবো, ওই জন্য খেয়ে দেখছি। তো শবরীর শৈশব কেটে গেল, শবরীর কৈশোর চলে গেল, শবরীর যৌবন কাল চলে গেল, বৃদ্ধ হয়েছে শবরী। রামচন্দ্র লক্ষ্মণকে সাথে নিয়ে শবরীর ঘরের দরজায় এসে দাঁড়িয়েছে। শবরী, আমার জন্য ফল রেখেছিলে, ফলগুলো নিয়ে এসো। এত বছর ধরে যে কাটা ফলগুলো, খাওয়া খাওয়া ফলগুলো রেখেছিল, অর্ধেকগুলো পচে গিয়েছে, কোনোটা শুকনো হয়ে গেছে। শবরী সেই ফলটা এনে দিয়েছে, আর রামচন্দ্র আনন্দ করে কপ কপ করে খাচ্ছে। লক্ষ্মণ গিয়ে হাত ধরে নিয়েছে, দাদা কি করছিস? তুই না রাজা, তুই তো রাজকুমার, তুই রাজা হয়ে এই শবরীর মতো আদিবাসীর কাছ থেকে এঁটো ফলগুলো, কামড়ানো ফলগুলো খাচ্ছিস। শবরীর মনে খুব কষ্ট হয়েছে, চোখে জল এসে গিয়েছে। ভগবান তো ভক্তের চোখের জল সহ্য করতে পারবে না। রামচন্দ্র লক্ষ্মণের হাত ধরে অভিশাপ দিল, শোনো লক্ষ্মণ, তুমি যদি আমায় অপমান করতে আমি সহ্য করে নিতাম, কিন্তু তুমি আমার প্রিয় ভক্তকে অপমান করলে তো। যে এঁটো ফল আজকে তুমি অবজ্ঞা করে দূরে সরিয়ে দিলে, এই এঁটো ফলটাই আমি এই স্থানে পুঁতে দিলাম, এই ফলের থেকে একটা গাছ তৈরি হবে। যেদিনকে আমার ইচ্ছায় রাবণ তোমায় শক্তি শেল দিয়ে আঘাত করবে, এই ফলের গাছ থেকে যে গাছটা তৈরি হবে তার নাম হচ্ছে মৃত সঞ্জীবনী গাছ। সেদিন হনুমান চিনতে পারবে না, গন্ধমাদন পর্বতটা তুলে নিয়ে যাবে। এই ফলে সৃষ্ট গাছের শেকড় থেকে ওষুধ তৈরি করে তোমার প্রাণ বাঁচানো হবে। সেদিন তুমি বুঝে নেবে ভক্তের হাতের ছোঁয়ায় ক্ষমতা কত বড় আছে। ভগবানকে ভালোবাসা, ভগবানকে নিজের মতো করে পাওয়া এত সহজ নয়।